সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আপনাদের সামনে আপনার ভিয়েতনামি কই মাছের রেণু সেল দেওয়া হচ্ছে। এই মুহূর্তের একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আপনার ওই ইতিপূর্বে আমরা আরও দুইটি ভিডিও দিছি। একটি হচ্ছে যে আমরা যে ভিয়েতনামি কই মাছের যে ব্রুট মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করেছি, ওই ব্রুট মাছের একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি। এরপরে ওই কই মাছ থেকে যে ব্রিডিং করার পর যে ডিমগুলো হয়েছে বা বাচ্চাগুলো হয়েছে, ওইগুলোর একটি ভিডিও আপনাকে সামনে উপস্থাপন করেছি। আজকে রেণু ডেলিভারি দেওয়ার পূর্ব মুহূর্তের একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনি ইতিপূর্বে যে আপনি যে ভিডিওটি শুরুতে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের যে হাঁপার যে মাছ, হিউজ পরিমাণ মাছ, এখানে দানাগুলো এত সুন্দর এটা বলার কোনো অবকাশ নেই। আমরা মূলত পিজি দিয়ে মাছ করি। পিজি দিয়ে মাছ করার রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হয়। এইখানে এক হাঁপাতে প্রায় আপনার 2 থেকে 2.5 লক্ষ মাছ হবে যদি পুকুরে পরিবেশ ঠিক থাকে। এই যে দেখতে পাচ্ছেন দানাগুলো কত সুন্দর। এখানে আমি বিশ্বাস করি যদি পুকুরে পরিবেশ ঠিক থাকে তাহলে এখানে একটা দানাও মিস হবে না, মানে একটা রেণু, মানে যে বাচ্চাগুলো ডিমগুলো দেখতে পাচ্ছেন, একটি রেণু আপনাদের মিস হবে না। তাই আমি আপনাদেরকে বলবো, যারা অরিজিনাল ভিয়েতনামি কই মাছের রেণু আপনারা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা নামে বেনামে নানান জায়গা থেকে আপনার রেণু সংগ্রহ না করে সরাসরি হ্যাচারি থেকে, একটি সুনামধন্য হ্যাচারি থেকে আপনার রেণু সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের রেণু আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে এটি একটি লোকাল এক চাষি আপনার রেণুগুলো নিয়ে যাচ্ছে, তারা এটা বাট দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা যখন দূরে ট্রান্সপোর্ট করব, ওই ক্ষেত্রে আমরা অক্সিজেন প্যাকেট দিয়ে আমরা এই রেণুগুলো ট্রান্সপোর্ট করব। এখানে আপনার ওইটা পাশেই আপনার এলাকার ভিতরেই তো, এই জন্য আপনার বাট দিয়ে রেণু আপনার এই ভাড়ে করে তারা রেণু পুকুরে নিয়ে ছাড়বে। এখানে এক হাফা মাছ আছে। এক হাফা মাছ যদি আপনার এখানে ওই সঠিকভাবে পুকুরে পরিচর্যা করা হয়, আমি শিওর এখানে 2 থেকে 2.5 লক্ষ পোনা হবে। তাই আপনাদেরকে বলবো যে এই হ্যাচারির বাহিরে থেকে আপনারা রেণু সংগ্রহ না করে সরাসরি হ্যাচারির প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনারা রেণু সংগ্রহ করুন। যে এই হাঁপাগুলো আজকে চলে যাবে, এটা পরিষ্কার করা হয় না। এখানে যে সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিমের খোসা, মানে এই বাচ্চা বের হয়ে যাওয়ার পর যে ওই যে খোসাটা থাকে এগুলো হচ্ছে এটা। এটা পরিষ্কার করে আমরা তারপর আমরা ওই চাষি ভাইদের কাছে হস্তান্তর করব। তো যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষি ভাইদেরকে দেখার সুযোগ করে দেন, যে তারা যেন সরাসরি হ্যাচারি থেকে মাছের রেণু পোনা সংগ্রহ করতে পারে। আর আপনারা যে কোনো সময় আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করে যাবেন, আসার দাওয়াত রইল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।